আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষাতে সহজ কৌশলে কিছু ছোট বাক্য তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময় মালাই ভাষা বলতে গিয়ে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই বাক্যটি হলো শুভ সকাল। শুভ সকাল এটাই মালাই হবে হলো সেলামাত পাগি। সেলামাত পাগি মানে হলো শুভ সকাল। এখানে আসুন। এখানে আসুন এটার মালাই হবে হলো দাতাং সিনি। দাতাং সিনি বা এখানে আসুন বা এদিকে আসুন বোঝাতে হয় দাতাং সিনি। আমি কিভাবে যাব? আমি কিভাবে যাব এটার মালাই বাক্য হবে হলো বাগাইমানা সায়া পিরগি। বাগাইমানা সায়া পিরগি। বাগাইমানা সায়া পিরগি মানে আমি কিভাবে যাব। পরবর্তী বাক্যটি হলো খুব তাড়াতাড়ি। এটার মালাই হবে হলো তেল্লালু সেপাত। তেল্লালু সেপাত। তেল্লালু সেপাত মানে হলো খুব তাড়াতাড়ি। পরবর্তী বাক্যটি হলো আমি জানতে চাই। আমি জানতে চাই এটার মালাই বাক্য হবে হলো সায়ানাক তাহু। সায়া নাক তাহু মানে হলো আমি জানতে চাই। আপনি কি জানতে চান? উত্তরে বললেন আপনি কি জানতে চান? আমি বললাম আপা ইয়াং এন্ডা ইঙ্গিন তাহু। আপা ইয়াং এন্ডা ইঙ্গিন তাহু মানে আপনি কি জানতে চান। আমি বললাম তোমার নাম কি? তোমার নাম কি বা আপনার নাম কি হবে হলো সিয়াপা নামা আওয়াক। সিয়াপা নামা আওয়াক মানে তোমার নাম কি বা আপনার নাম কি। এখন বাক্যটি হলো আমি বললাম আমার নাম রাকিব বা আমার নাম এই বা অন্য যাই নামই হোক, এটা হোক মালাই ভাষা হবে হলো নামা সায়া রাকিব বা নামা সায়া রাকিব মানে আমার নাম রাকিব। এখন বাক্যটি হলো তুমি কেমন আছো? তুমি কেমন আছো এটার মালাই বাক্য হবে হলো আপা খাবার। আপা খাবার মানে হলো তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। আমি ভালো আছি। আমি ভালো আছি এটার মালাই হবে হলো সায়া সিহাত। সায়া সিহাত। সায়া সিহাত মানে আমি ভালো আছি। আবার আপনি বললেন আমি ভালো নেই, এটাও হবে হলো সায়া নাক সিহাত। সায়া তাক সিহাত। সায়া তাক সিহাত মানে হলো আমি ভালো নেই, এটা বোঝানো হয়েছে। এখন বাক্যের বাক্যটি হলো আমি খুব অসুস্থ। আমি খুব অসুস্থ এটার মালাই বাক্য হবে হলো সায়া সাঙ্গাত সাকিত। সায়া সাঙ্গাত সাকিত মানে আমি খুব অসুস্থ।
আমার খুব জ্বর হয়েছে। আমার খুব জ্বর হয়েছে, এটার মালয় বাক্য হবে হলো সায়া ডিমানা পানাস। সায়া ডিমানা পানাস মানে আমার খুব জ্বর হয়েছে। বললাম তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? এটার মালয় বাক্য হবে হলো মানা রুমা আওয়াক। মানা রুমা আওয়াক, মানা রুমা আওয়াক মানে হলো তোমার বাড়ি কোথায়। আমি বললাম উত্তরে আমি এই বাড়িতে থাকি। আমি দেখাই দিলাম আমি এই বাড়িতে থাকি। এটা মালয় ভাষা হবে হলো সায়া তাঙ্গান ডি রুমাহ ইনি। সায়া তাঙ্গাল ডি রুমাহ ইনি মানে হলো আমি এই বাড়িতে থাকি, বুঝাইলাম। তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি এখন কোথায় যাচ্ছ? এটার মালয় বাক্য হবে হলো কি মানা আওয়াক পিরগি সেকারাং। কি মানা আওয়াক পিরগি সেকারাং, কি মানা আওয়াক পিরগি সেকারাং মানে হলো তুমি এখন কোথায় যাচ্ছ বা আপনি এখন কোথায় যাচ্ছেন। পরবর্তী বাক্যটি হলো আমি এখন কাজে যাচ্ছি। আমি বললাম আমি এখন কাজে যাচ্ছি। সায়া আকান পিরগি বিকেরজা সেকারাং। সায়া আকান পিরগি বিকেরজা সেকারাং মানে হলো আমি এখন কাজে যাচ্ছি। তারপরে আমি বললাম আমি আজ ওভারটাইম কাজ করব, মানে আমি আজ ওভারটাইম কাজ করব। সায়া আকান মেলাকুকান মেলাকুকান লেবিহ মানা হারি ইনি। সায়া আকান মেলাকুকান লেবিহ মানা হারি ইনি মানে আমি আজ ওভারটাইম কাজ করব বা আমি আজ ওভারটাইম করব। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।